আরে কাকে দেখতে পারছি? এটা কে? এটা আমাদের সেই ভাইরাল কাকা নাকি?
কে? হ্যাঁ কাকা,
কাকা, কত বছরের দোকান এটা?
তিরাশি সাল সাত মাস,
তিরাশি বছর। তো তোমার বয়স কত হলো?
সাত তিরাশি সাল সাত মাস।
ও, তোমার তোমার বয়স তিরাশি বছর সাত মাস। তোমার ব্যবসা মানে ডালপুরি ব্যবসা,
আমি চার পুরুষ ব্যবসায়ী। এটা
চার পুরুষের ব্যবসা। বাহ বাহ, দারুণ। তাহলে প্রথম থেকে প্রথম থেকে একদম প্রথম থেকে প্রথম পুরুষ থেকে ক টাকায় ডালপুরি ছিল?
ও এক আনামে চারটে ছিল, এক আনামে চারটে, এক আনা চারটে,
এক আনাই? হ্যাঁ, চারটে ছিল। বাহ,
আর দু আনা করকে রসগোল্লা বড়া বড়া।
দু আনা দিয়ে রসগোল্লা। বাহ বাহ, দারুণ। এই তাহলে এই ব্যবসাটা প্রথম কোথায় শুরু হয়েছিল?
এইখানে গঙ্গা ঘাটে
এই গঙ্গার ঘাটে। বাহ।
আমার দাদু ছিল।
আচ্ছা দাদু, বলছি গঙ্গার ঘাটে বলতে কালীঘাট গঙ্গার ঘাট, তাই তো?
হ্যাঁ, আদি গঙ্গা।
আদি গঙ্গা ঘাট। তো তোমার নাম কি আছে?
আমার নাম জগন্নাথ শাহ।
জগন্নাথ সাহা।
শাহ
শাহ, বাহ। শাহ না সাউ?
शाह, हम क्षत्रिय हैं।
হুম, আচ্ছা। তাহলে এই বর্তমান মার্কেটে দু হাজার পঁচিশে জগন্নাথ কাকার মানে জগন্নাথ সাধুর ডালপুরির দাম কত আছে?
আমি চারটে কুড়ি টাকা, এক পিস পাঁচ টাকা।
এক পিস পাঁচ টাকা। বাহ। তার সাথে কি সবজি দেওয়া হচ্ছে?
আলুদম দিবা হচ্ছে,
আলুর দম, হ্যাঁ,
আলুদম, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ।